হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে একসঙ্গে দুটি গাড়ি ডেলিভারি যাবে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলেই হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে আজকে দুটো গাড়ি তুলে ধরবো, যে গাড়ি দুটো পুরোপুরি ফুলফিল কমপ্লিট আছে, শুধুমাত্র দুটো গাড়ির এই সমান কাজ বাকি আছে, মানে টেন পার্সেন্ট কাজ বাকি আছে দুটো গাড়িরই। আর টেন পার্সেন্ট কাজ আজকের মধ্যে হয়ে যাবে এবং গাড়িগুলো কালকের মধ্যে ডেলিভারি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো এই গাড়িটা তো আপনাদেরকে অনেক কদিন ধরেই দেখাচ্ছি যে একশো নব্বই ইঞ্জিনটা পুরো প্রসেসটাই আপনারা দেখেছেন কেমন করে তৈরি হয়েছে গাড়িটা, কেমন লোড ক্যাপাসিটি সবই জানেন, তাও একবার করে ডিটেলস দেবো আপনাদেরকে, আপনারা ভালো করে শুনুন। গাড়ির সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ এবং গাড়ির সামনে টায়ার হবে নতুন এমআরএফ, আর ইঞ্জিন আছে একশো নব্বই নতুন, চারের চ্যানেল দিয়ে চ্যাসিস করা আছে, এবং পিছনের দুটো টায়ার নতুন হবে এমআরএফ। তবে একশো সাতের গিয়ার বক্স আছে, একশো সাতের ডিফারেন্সিয়াল আছে, একশো সাতের সেট, হেভি পাতি সেট দেওয়া আছে। পাতি সেটগুলো একবার তাকালে বুঝতে পারবেন যে কেমন পাতি সেট দেওয়া আছে। গাড়ির লোড ক্যাপাসিটি আছে আড়াই টন, লোড ক্যাপাসিটি আড়াই টন, বুঝতে পেরেছেন আপনারা? তো আপনারাও যদি এরকম নতুন একশো নব্বই দিয়ে একশোর সাথে সেট দিয়ে গাড়ি বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা কম দামে এবং কম সময়ে গাড়ি পাবেন। তো এই গাড়িটা আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং আপনাদেরকে অন্য একটা গাড়ি দেখাতে নিয়ে যাই, চলুন আপনারা। অন্য গাড়িটা হচ্ছে এটা, এটা কিন্তু মোটামুটি বড় গাড়ি। তো এই গাড়িটার ওয়ারিং কাজটা করা হচ্ছে এখন, আর প্রচুর গরম আজকে, তাই ছায়া ঢুকিয়ে কাজ করাচ্ছে। গাড়ির পিছনে টায়ার চোদ্দো টায়ার আছে হয়তো। গাড়ি বুলেরোর ডিফারেন্সিয়াল আছে, মানে যেটাকে বলে দুশো সাতের ডিফারেন্সিয়াল, এবং গাড়ির হেভি পাতি সেট আছে, ডিফারেন্সিয়ালের ওপর পাতি সেট, পাতি সেট মানে তাকালেই বুঝতে পারবেন যে কেমন পাতি সেট। এই গাড়িটা কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিন্তু আমরা দেখ আপনারা দেখে বুঝতে পারবেন না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুনের মতোই লাগছে। আর গাড়ির এই তো সামনের শোটা, গাড়ির সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ এবং গাড়ি এগারোশো ইঞ্জিন আছে, কাপলিং সিস্টেম, একশো সাতের গিয়ার বক্স, সেলফে স্টার্ট, চার চ্যানেলের চ্যাসিস, তিনের চ্যানেলের মাচা করা।
আপনারাও যদি এরকম এগারোশো ইঞ্জিনের সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে ফোন নম্বর নিন, ফোন করুন ডাইরেক্ট কারখানায়। আর আপনাদের যদি আসলে এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।